ইমাম হোসাইনকে আমার আল্লাহ তো ভালোবাসে। ইমাম হোসাইনের ওই চিৎকার মেরে আল্লাহ বলা ডাকটা আমার আল্লাহ সহ্য করতে পারবেন না, গোটা কারবালাটা কিয়ামত হয়ে যাবে। আমি বদদোয়া করতে আসিনি, আমি বদদোয়া করব না, তোরা আমাকে একটুখানি পানি পান করতে দে। ঘোড়াটা চালিয়ে দিয়ে গেলেন, সোদা চলে গেলেন। আওলাদে রসুলের চেহারা থেকে নূর চমকাচ্ছে। আব্বা জুলফিকার নামক তলোয়ার হাতে, রসুলুল্লাহর পাগড়ি মোবারক মাথায়, সাহস হচ্ছে না আঘাত করবে। চলে গেলেন ফুরাত নদীতে নেমে গেলেন, হাতে পানি নিলেন, জানটা বেরিয়ে যায় বেরিয়ে যায়। হাতে পানি তুললেন আজলা করে, রক্ত আর পানির মিশ্রণ হয়ে গেল। ওই রক্তটা হলো কলিজার টুকরা আলী আসগারের রক্ত। বুকটা ফেটে যাচ্ছে, মনে হয় একটু পানি পান করতে পেলে পুনরায় শক্তিটা ফিরে পাবো। কিন্তু আলী আসগারের রক্ত দেখে চোখের পানিটা ওই পানিতে মিশে যায়। এ পানি আমি পান করব না, আমার বাচ্চাকে এক ফোঁটা পানি পান করাতে পারিনি। পানিটা ছেড়ে দিলেন, সোজা হয়ে দাঁড়ালেন। এ জিদের সৈনিকেরা, আজ যদি আওলাদের রাসূল পানি পান করত, গোটা কারবালার প্রান্তরটা ইমাম হোসাইন একাই খালি করে দিত। বুঝতে পেরেছি তোরা এমন তো বিয়াদবি করেছে আমার কাফেলার মানুষের সঙ্গে, বুঝতে পেরেছি তোরা আমাকে ছাড়বি না। তবে একটু বলে দে সময়টা কোন সময়। ইতিহাস বলছে আসরের আগে জুমা রক্ত চলছিল, জোহরের রক্ত ছিল, আসরের নামাজের আগে বললে একটুখানি আমার সময় দে, নামাজ পড়বো। নামাজটা ছোট ছোট কেরাত দিয়ে পড়লেন। বললে শুনে রেখে দে, আমি ইমাম হোসাইন যখন নামাজে দাঁড়াই এত ছোট কেরাত পড়ি না, আজকে যদি অন্য দিনের মতো লম্বা করে কেরাত পড়ি তোদের মনে হবে ইমাম হোসাইন ভয়ে কেরাত লম্বা করছে। ছোট করে কেরাত পড়ে নামাজ আদায় করে বললেন, আমি বুঝতে পেরে গেছি এটা আমার নানা জানের ভবিষ্যৎবাণী, এটা আমার শাহাদাতের জায়গা। ওই অবস্থায় ইমাম হোসাইন হুজুরকে আঘাত করেছিল সীমার বিন ঝিল জলসাইন, হাসান বিন নাকির, উম হোসাইন বিন নোমায়ের, এই তিনজন পাষাণের নেতৃত্বটা বেশি ছিল। ইমাম হোসাইন হুজুরের ধর থেকে মাথাটা, মাথা মোবারকটা আলাদা করে দিল, গোটা শরীরের উপরে ঘোড়া ছুটিয়ে দেওয়া হলো। শরীর মোবারকটা ঘোড়ার পায়ের আঘাতে গোটা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। এটাও ছিল মহরম মাসের দশ তারিখ শুক্রবার, ওটা ছিল একষট্টি হিজরি। আওলাদে রসুল জান্নাতি যুবকদের সরদার, অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, ইসলামের জন্য জান দিতে দ্বিধাবোধ করেননি, তিনি শাহাদাত বরণ করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি হাসান রাদিয়াল্লাহু আনহু শর্ত সাপেক্ষ খেলাফত থেকে ইস্তফা দিলেন। এবারে গোটা মুসলমানদের খলিফা হয়ে গেল হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। তখন মুসলমানদের রাজধানী হয়ে গেল সিরিয়া। সিরিয়ার গভর্নর, সিরিয়ার যিনি খেলাফতের পদে আছেন হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, তিনি নিষ্ঠার সঙ্গে, তিনি সম্মানী সাহাবী, জ্ঞানী সাহাবী, তিনি কাতেব ওহী, একা কুড়ি বছর খেলাফত চালিয়েছেন। কুড়ি বছর খেলাফত জীবনে তিনি নিষ্ঠার সঙ্গে, শান্তির সঙ্গে রাষ্ট্র পরিচালনা করলেন। এই উনত্রিশ বছর উনত্রিশ বছর প্লাস এই রকম ভাবে উনত্রিশ বছর প্লাস হয়ে গিয়ে তিরিশ বছরের কাছাকাছি। আর আমিরে মুআবিয়া হুজুরের খেলাফত জীবন হলো একার কুড়ি বছর, তিরিশ আর কুড়ি প্রায় পঞ্চাশ বছরের মতো। তা আমিরে মুআবিয়া হুজুর ভাবতেন যে এত ঘাত প্রতিঘাত, এত যুদ্ধ পরিস্থিতি, কিছু কিছু বিশিষ্ট সাহাবীকে ডেকে বললেন, যদি আমার পরে আমার ছেলে এজিদকে খেলাফতে বসিয়ে দিয়ে যায়, অশান্তি মনে হয় নতুন করে আর হতো না। নবী সাহাবারা বললেন, দেখুন ইসলাম রাজতন্ত্র তৈরি করে না, ইসলাম গণতন্ত্র শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আপনি যদি আপনার ছেলেকে নিজের থেকে আপনার পদে বসিয়ে দিয়ে যান, তাহলে গণতন্ত্র শেষ হয়ে গিয়ে রাজতন্ত্র জারি হবে, এটা আমরা মেনে নিতে পারি না। কিন্তু এরও লোভ ছিল, এজিদের চরিত্রের দোষ ছিল, এজিদের কর্মকাণ্ড ভালো ছিল না, পবিত্র ছিল না, উগ্রপন্থীদের মধ্যে একজন ছিল। এজিদ মানুষের কাছে ভালো মানুষ হিসেবে পরিচয় লাভ করতে পারেনি। অতএব তারপরেও আমিরে মুআবিয়া হুজুর কিছু কিছু জায়গা সাহাবীদের সঙ্গে আলোচনা করলো, সাহাবীরা তাতে সহমত পোষণ করেনি। এদিকে ভাবতে লাগলো এজিদ যে আমার আব্বার ওফাতের পরে খলিফা আমি হব, আমি বসবো মসনদে, তার পথের কাঁটা যদি কেউ হয় কি হবে? হযরত ইমাম হাসান অথবা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু। কেন? আওলাদ রাসূল এখন হায়াতে, দুনিয়ার মানুষ আমি এজিদকে খলিফা বলে মানবে না, যদি মানতে হয় তা আওলাদ রাসূলকে মানবে। এই জন্য চক্রান্ত করে ইমাম হাসান হুজুরকে বিষপান করিয়ে শহীদ করা হলো। কথা বোঝা গেল? চক্রান্ত করে ইমাম হাসান হুজুরকে বিষপান করিয়ে শহীদ করা হলো। আমিরে মুআবিয়া হুজুর বিচক্ষণী মানুষ ছিলেন, তিনি বলতেন এজিদকে, ওটা হলো আহলে বায়াত, রাসূলুল্লাহর আওলাদ, আমার ভয় হয়, খবরদার যেন আমার ওফাতের পরে তুমি আওলাদের রাসূলদের সামনে বিয়াদবি করো না। ইহানাতুল উলামা কুফরুন, একজন আলেমের ইহানাত করা এটা কুফরের পর্যায়ে, সেখানে সাহাবা তো দূরের কথা, যারা আহলে বায়াত, নবীর পরিবার, রাসূলুল্লাহ ঠোঁটে মুখে চুমা দেওয়া, রাসূলুল্লাহ নামাজরত অবস্থায় পিঠে বসে যাদেরকে নিয়ে আদর করতেন, সেই তাদের সামনে বিয়াদবি, এটা কি ছোট কাজ? গভীরভাবে বুঝুন সম্মানিত ভাইয়েরা, কেন কারবালার পরিস্থিতি তৈরি হলো আমি একটু পিছন ধরে বোঝাতে চেয়েছি, আলোচনা মোটামুটি বুঝতে পারছেন।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, হযরত আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি ইন্তেকাল হয়ে গেলেন। কুড়ি বছর খেলাফত জীবন, ষাট হিজরি হয়ে গেল, তিনি ইন্তেকাল হয়ে গেলেন। আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু আনহুর পরে দুনিয়ার মানুষ, আমরা এখন থেকে নবীর ভালোবাসি, নবীর আহলে বায়াতকে ভালোবাসি। তদানীন্তন সময়ে নবীর বহু সাহাবারা আছে। বলুন তো দেখি, খলিফা বলে যদি মানতে হয় এজিদকে মানবে না ইমাম হোসেন হুজুরকে মানবে? মুসলমানরা বলতে লাগলো, এজিদকে আমরা খলিফা বলে মেনে নিতে পারি না, এজিদ খলিফার যোগ্য নয়। কেননা হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি হায়াতে, খলিফা বলে যদি মানতে হয় আমরা ইমাম হোসাইন হুজুরকে মানব। কুফার মানুষের আগে আওয়াজ তুলতে লাগলো, ইরাকের কুফা, কুফার মানুষেরা ওইভাবে আওয়াজ তুলে বলতে লাগলো, খলিফা বলে মানতে হয়, আমরা ইমাম হোসাইন হুজুরকে খলিফা বলে মানব। চিঠি লিখতে লাগলো, শতাধিক চিঠি এসে মদিনায় পৌঁছালো ইমাম হোসাইন হুজুরের কাছে। ইমাম হোসাইন হুজুর দেখতে লাগলেন, আমি যদি মানুষের ডাকে সাড়া না দেই, এজিদ যদি একা একা খলিফা বলে ঘোষণা করে দিয়েছে, গণতন্ত্র শেষ হয়ে যাবে, রসুলুল্লাহ রেখে যাওয়া ইসলামের উপরে কমতি এসে যাবে, আমি আওলাদে রসুল ওটা সহ্য করতে পারবো না। তার পদের লোভ ছিল না, তার ওটা উদ্দেশ্য ছিল আল্লাহকে সন্তুষ্ট করা। মানুষ যখন চাইছেন, আমি যদি তাদের ডাকে সাড়া না দেই, একজন মানুষ উগ্রপন্থী, যার চরিত্র ভালো না, ওই ব্যক্তি যদি খলিফা হয়, মুসলমান সম্প্রদায়ের মানুষ শান্তিতে থাকতে পারবে না, ইসলামিক রাষ্ট্র কায়েম করার মতো যোগ্যতা তার ভিতরে নেই। মনে করলেন, আমার মনে হয় যাওয়া দরকার। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি ভাবতে লাগলেন, কি করা যায়, কি করব। মদিনায় আমার রাসূলুল্লাহর বিশিষ্ট সাহাবীদেরকে ডাকলেন, ও নবীর সাহাবীরা, ও নানা জানের সাহাবীরা, আপনারা আমায় পরামর্শ দেন এই পরিস্থিতিতে কি করতে পারি। কিছু কিছু সাহাবী ছিলেন আমার রসুলের আহলে বায়াতকে বড় ভালোবাসতেন। ও হযরত ইমাম হোসাইন, আমরা আপনাকে হারাতে চাই না, কুফায় আপনার আব্বাজানকে শহীদ করেছে, কুফার মানুষ ভালো নয়, যতদিন আল্লাহ আপনার হায়াতে রাখেন, আপনি আমাদের সঙ্গে থাকেন, আপনি আমাদের সাথে থাকেন, আপনাকে যেতে দেব না। কিছু কিছু সাহাবী বললেন, আপনি ভেবে দেখুন, এটা ইসলাম রক্ষার ব্যাপার। দুনিয়ার জনগণ মানুষ সৎ নেতা পেলে রাষ্ট্র ঠিকভাবে পরিচালনা হবে? আপনি ভেবে দেখুন। বিশিষ্ট সাহাবীদের সঙ্গে পরামর্শ করে বললেন, যদি যেতে হয় একজনকে আগে ফিল্ডে পাঠিয়ে পরিস্থিতিটা জানার চেষ্টা করুন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ছিলেন, চাচাতো ভাই ছিলেন, হযরতে মুসলিম বিন আকিলকে তানার নায়েব করে পাঠানো হলো, তানার পক্ষ থেকে পাঠানো হলো। কুফার মানুষ হযরতে মুসলিম বিন আকিলকে পেয়ে জড়িয়ে ধরে, তানার হাতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর অবর্তমানে হাত দিয়ে বায়াত করতে লাগলেন। ওই পরিস্থিতিতে মুসলিম বিন আকিল চিঠি লিখে দিল, ও ভাই ইমাম হোসেন, কুফার মানুষ তো আপনার জন্য পাগল, এখানে পরিস্থিতি খুব সুন্দর, আপনি চলে আসুন। ইমাম হোসেন হুজুর চিঠি পেয়ে যাবার সিদ্ধান্ত নিলেন, চলে গেলেন আমার রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসে গিয়ে আমার রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাস জিয়ারত করে আমার রাসূলুল্লাহর দরবার থেকে বিদায় হয়ে কুফার রাস্তায় রওনা হয়ে গেলেন। কুফার পথে চলতে লাগলেন। যুদ্ধ করা উদ্দেশ্য ছিল না, পদলোভী ছিলেন না, শুধুমাত্র ইসলামের জন্য গণতন্ত্র শেষ হয়ে যাবে, রাজতন্ত্র জারি হবে, যেটা আমার রসুল পছন্দ করেন না, যেটাকে ইসলাম সাপোর্ট করেন না। ইসলামের স্বার্থে তিনি তার বিবি বাচ্চা আহলে বায়াত পরিবারকে নিয়ে, কিছু সাথী সঙ্গীকে নিয়ে বাহাত্তর জনের কাফেলা, এতে কিছু মহিলা, এই কাফেলায় কিছু বাচ্চা কুফা রাস্তায় রওনা হয়ে গেলেন। অনেকে এজিদকে নির্দোষ বলে, এজিদকে অনেকে নির্দোষ প্রমাণ করতে চায়। আজ এজিদের কিছু অনুসারী মাঝে মাঝে চোখে ধরা পড়ে কি পড়ে না?
এজিদ নির্দোষ প্রমাণ করতে চায়। এজিদের ভুলগুলো আপনাদের একটু তুলে ধরি। যে তদানীন্তন সময়ে কুফায় যাচ্ছেন ইমাম হোসেন হুজুর বাহাত্তর জনের কাফেলা, আর ওই সময়ে কুফার প্রাদেশিক গভর্নর ছিলেন আল্লাহর নবী সাহাবী হযরতে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু। তিনি নরম মানুষ ছিলেন। আর এই নোমান ইবনে বাশির হুজুর প্রাদেশিক গভর্নর কুফার, ইমাম হোসেন হুজুরের সামনে তিনি বেয়াদবি করতে পারেন না। রাতারাতি এজিদ সিদ্ধান্ত নিল, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডেকে বলল, আপনি চলে যান, কুফার প্রাদেশিক গভর্নর নোমান ইবনে বাশিরকে আমি ঘোষণা দিলাম সিরিয়া থেকে, আমি খলিফা ঘোষণা দিচ্ছি, নিজে নিজে খলিফা, বুঝতে পারছেন তো, আমি খলিফা ঘোষণা দিচ্ছি, ওনাকে বরখাস্ত করে আপনি হবেন কুফার গভর্নর। তাহলে রাতারাতি নোমান ইবনে বাশির হুজুরকে প্রাদেশিক গভর্নরের পদ থেকে সরিয়ে দেওয়া হলো। কে আসলো? ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। কার হুকুমে? এজিদের হুকুমে। জানে ইমাম হোসেন হুজুরের সঙ্গে মোকাবেলার বেয়াদবি নোমান ইবনে বাশির হুজুর করবে না, তাই জন্য যাতে ইমাম হোসেন হুজুর কুফায় ঢুকতে না পারে, ইমাম হোসেন হুজুর যাতে কুফার এসে পজিশন করতে না পারে, কুফায় ঢুকতে দেওয়া না হয়, এই জন্য তার কাছে যেমন ব্যক্তিকে দিয়ে কাজ হবে সেমন ব্যক্তি নিয়োগ করা হলো। এজিদ নির্দোষ। হ্যাঁ, তো এই নোমান ইবনে বাশির হুজুরকে পদ থেকে বাতিল করা হলো এবং নূতন গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, এক মারাত্মক জিনিস, দু হাজার কাফেলা প্রথম পাঠালেন, চলে যাও কুফায় যেন ইমাম হোসাইন হুজুর ঢুকতে না পারে। আবার পরে চার হাজার, ছয় হাজার, কোন কোন ইতিহাসে লেখা হয়েছে বারো হাজারের মতো। এইভাবে চলে যাচ্ছেন। ইমাম হোসাইন হুজুর আসছেন, পথের মধ্যে একজনকে দেখা হলো, আওলাদ রসুলকে দেখে চিনতে পেরে গেলেন, আপনি কুফায় যাবেন না, আপনি আওলাদ রসুল, কুফার পরিস্থিতি ভালো না, আপনি মুসলিম বিন আকিলকে পাঠিয়েছিলেন, তাকে শহীদ করে দেওয়া হয়েছে, অতএব আপনি কুফায় যাবেন না। সম্মানিত উপস্থিতি বাবজিরা ভাইরা, তিনি ভাবলেন কি করি, যেই শুনলেন মুসলিম বিন আকিলকে শহীদ করা হয়েছে তিনি ঘাবড়ে গেলেন। এখন এই মুসলিম বিন আকিল হুজুরের ভাই ছিল কাফেলায়। ইমাম হোসাইন হুজুর বললেন কি করা যায়? তো মুসলিম বিন আকিল হুজুরের ভাই বলছে, দেখো আমার ভাই তো শহীদ হয়েছে, আপনারা ফিরে গেলে আমি ফিরে যেতে পারবো না, আপনি আমার সঙ্গে এসেছেন। যাই হোক, আল্লাহ রসুলের ভবিষ্যৎ বাণীর মধ্যে ছিল ইমাম হোসাইন হুজুরের শহীদ হতে হবে। শহীদের টান একটা এসে গেল। তিনি ভাবলেন, সিদ্ধান্ত না, কাফেলা ফিরে মদিনায় যাব না, চলুন আল্লাহর ভরসা করে আল্লাহর উপরে সামনের দিকে যায়, যেটা আছে দেখা যাবে পরিস্থিতি। আওলাদ রসুল তো দুনিয়ার মানুষের ভয় করেন না। কাফেলা আগে বাড়তে লাগলো। পথিমধ্যে ফুরাত নদীর তীরে ইরাকের কুফায় কারবালা নামক জায়গায় আটক করে দিল। আগে বাড়া হবে না, আগে যেতে দেওয়া হবে না। আপনারা কারা? আমরা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে এসেছি, আমরা এজিদের তরফ থেকে সৈন্য হিসাবে এসেছি। শর্ত কি? আপনি আগে বাড়তে পারবেন না, শর্ত হলো একটা, আপনাকে এখানে দাঁড়িয়ে এজিদকে খলিফা বলে মানতে হবে। কথা বুঝতে পেরেছেন? আওলাদ রসুল কেন নত স্বীকার করবেন? তিনি তো নবীর আওলাদ, তিনি তো জান্নাতি যুবকদের সরদার। এই পরিস্থিতিতে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ভাবলেন কি করা যায়। আবার মানুষ বেড়ে গেল। আসরের নামাজ হবে, এশার নামাজ হবে, ফজরের নামাজ হবে, নয় মুহররম আটকে দিল, ঘিরে ফেলা হলো বহু সৈন্য দিয়ে, এজিদের সৈন্য সমর্থনের সৈন্য ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে সব ঘিরে ফেলা হলো। ইমাম হোসাইন হুজুরের আটকে দেওয়া হলো। ইমাম হোসাইন হুজুর বলছে, দেখো আমি তো যুদ্ধ করতে আসিনি, তোমরা কেন আমাকে আটকাচ্ছ? তোমরা আমায় চেনো না, আমি আওলাদে রসুল, আমার তিনটে শর্তের একটা মেনে নাও। যদি মনে করো যে খলিফা বলে জোর করে মানাবো, এখানে বসেই এজিদকে খলিফা মানতে হবে, তোমরা আমাকে জোর করে মানাতে পারবে না। আমাকে সরাসরি নিয়ে চলো সিরিয়ায়, আমি এজিদের দরবারে যাব, সরাসরি তাকে মানবো কি না মানবো তার সঙ্গে বোঝাপড়া আমার আছে। কথা কি বুঝতে পেরেছেন? একটা শর্ত। দ্বিতীয় শর্ত, আমি যেদিক থেকে এসেছি আমাকে রাস্তাটা ছেড়ে দাও, আমি মদিনায় ফিরে যাবো, আমার দরকার নেই। তৃতীয় শর্ত, যদি বলো যে ইসলামের জন্য রক্ত দেওয়ার দরকার হয়, ইসলামের জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য যদি যুদ্ধের প্রয়োজন হয়, আওলাদে রসুল ইসলামের ক্ষতি হবে তার জন্য যুদ্ধে নামতে ভয় করে না। আওলাদে রসুল যদি তৈরি হয়ে হতে হয়, সময় দাও, আমি তৈরি হয়ে আসি, ইসলামের জন্য তোমাদের ভয়ে পিছু পা হবো না, তোমাদের সামনে দাঁড়াতেও রাজি। বললো কোনো কথা নেই, আপনাকে একটাই দাবি, একটাই আমাদের দাবি, আপনি এজিদকে খলিফা বলে মানেন। আজানের রক্ত এসে যাচ্ছে, নামাজের সময় হয়ে যাচ্ছে, বল নামাজ কিভাবে হবে? বল নামাজ জামাত করে হবে। ইমাম হোসাইন হুজুর বলছে, তোমরা আমাকে আটকে রেখেছো, জামাত করে হবে, তোমরা আমার বিপক্ষে দাঁড়িয়েছো, বলো নামাজটা কি জামাতে হবে? তো ইমামটা তোমাদের পক্ষ থেকে হবে না আমাদের পক্ষ থেকে হবে? বললো ইমাম তো আপনিই হবেন।
আসরের নামাজ হলো, জোহরের নামাজ হলো, এশার নামাজ, ফজরের নামাজ জামাতে হলো। ইমাম হোসাইন হুজুরের পিছনে সব ইক্তেদা করেছে। এক পর্যায়ে পানি বন্ধ করে দিল, মনে করলো পানি পেশানিতে ফেলে দিলে হয়তো চাপে পড়ে মেনে নেবে। আওলাদে রসুল জান দিয়ে দেবে, কিন্তু মানুষের কাছে নত স্বীকার করবে না।
ও ভাইজানেরা, সোনা মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আওলাদে রাসূল জান্নাতি যুবকদের সরদার হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে পানির কষ্ট দেওয়া শুরু হয়ে গেল। ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হলো। কাফেলার ভিতরে মহিলারা, কাফেলার ভিতরে বাচ্চারা, আহলে বায়াত নবী পরিবারের সদস্যরা। ইমাম হোসাইন হুজুর বলতে লাগলেন, ও কাফেলার মানুষ, এরা আমাকে আটকে রেখেছে, ওদের উদ্দেশ্যটা ভালো নয়। ও কাফেলার মানুষ, ও আমার সাথী সঙ্গীরা, আপনাদের সঙ্গে এদের যাররা কোনো দুশ্মনী নাই। আমার মনে হয় আপনারা সময় থাকতে ভালো বুঝে আমাকে ছেড়ে ফিরে যান, এদের আপনাদের সঙ্গে এদের কারোর কোনো অসুবিধা নাই। সাথী সঙ্গীরা বলতে লাগলেন, আপনি হলেন আমার রাসূলুল্লাহর কলিজার টুকরা। আমার নবী সোনা জবানে বলেছেন যে ইমাম হাসান হোসাইনকে ভালোবাসলো সে যেন আমি রাসূলুল্লাহকে ভালোবাসলো। আল্লাহ নবী বলেছেন যে হাসান হোসাইনকে কষ্ট দিল সে যেন আমি রাসূলুল্লাহকে কষ্ট দিল। আমার ইমাম হাসান, আমার ইমাম হোসাইন, এই বাচ্চা দুটা হলো আমার কলিজার টুকরা। ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ ইমাম হাসান হোসাইনকে শুধু ভালোবাসি এই নয়, আমি রাসূলুল্লাহ আমার ইমাম হাসান হোসাইনকে যত বেশি ভালোবাসি, আমার আল্লাহ হযরত ইমাম হাসান ইমাম হোসাইনকে তার থেকে আরো বেশি ভালোবাসে।
এমনকি ঘটনা অনেক বিস্তারিত। আল্লাহ ইমাম হাসান হোসাইনের জন্য কখনো জান্নাত থেকে খাদ্য পাঠিয়েছেন, জোরে বলুন। সেই ইমাম হোসাইন হুজুর বলছে, তোমরা চলে যাও প্রয়োজনে। কাফেলার মানুষ বললেন, হুজুর আমরা আপনাকে ছেড়ে যেতে পারবো না।
কাফেলার মানুষেরা বলতে লাগলেন, ও আওলাদে রাসূল, ও হযরত ইমাম হোসাইন, আজ যদি আপনাকে ছেড়ে চলে যায় হাসরের ময়দানে আমার রাসূলুল্লাহর সামনে মুখ দেখাতে পারবো না, যা হবে আপনার সঙ্গে হবে। পেরেশান হয়ে গেলেন। ছোট বাচ্চা যদি পানি পিপাসা পায়, ওই বাচ্চাকে কি কান্না থামানো সম্ভব হবে? ইমাম হোসেন হুজুরের বিবি সাহেবা ডাকলেন, ও আমার প্রাণের স্বামী, ও জান্নাতি যুবকদের সরদার, আমার ছোট বাচ্চা আলী আসগার। ইমাম হোসেন হুজুরের তিনটে ছেলে, একটা হলো আলী আকবর, আর একটা হলো আলী আসগার, আর একটা হলো ইমাম জাইনুল আবেদিন, যার আসল নাম হলো আলী আওসাদ।
আল্লাহ নবীর কলিজা টুকরা নাতি ইমাম হোসাইন হুজুর আলী নামটা এত পছন্দ করতেন। তানার আব্বা ছিলেন আলী, তানার আব্বার প্রতি এত ভালোবাসা ছিল। প্রথম ছেলে হলো নামটা রাখলেন আলী, দ্বিতীয় ছেলে হলো নামটা রাখলেন আলী, তৃতীয় ছেলে হলো নামটা রাখলেন আলী। তিনজনকে পরিচয় করানোর জন্য আকবর মনে বড়, আওসাদ মনে দরমিয়ান মাঝামাঝি মেজো, আর আকবর ছোট ছেলে হলো আসগার মনে হলো ছোট, এই জন্য আলী আকবর। আওসাদ এই যে ছোট মাঝারি যে ছেলেটা ছিল, মিডিলে যে সন্তান আল্লাহ দিয়েছিলেন, ওই ছেলেটার নাম হলো যে আমরা ইমাম জয়নুল আবেদিন বলে জানাকে চিনি। আলী আসগার হলো ছোট সন্তান। ইমাম হোসেন হুজুরের বিবি বললেন, ও জান্নাতি যুবকদের সরদার, আপনার ছোট বাচ্চা আলী আসগারের কান্না থামাতে পারি না, আপনি একটু বাচ্চাটাকে নিয়ে যদি ওদের সামনে উঁচু করে ধরেন, ওরা মনে হয় পানি বলে কিছু দিয়ে দেবে। আলী আসগার আওলাদে রসুল, তার চেহারাটা এত সুন্দর ছিল। আলী আসগার হুজুরের চেহারা দেখলে আমার রসুলুল্লাহর চেহারার মিল পাওয়া যেত। যে আলী আসগার হুজুরকে দেখতো, ইমাম হোসেন হুজুরের ছোট ছেলেকে দেখতো, আলী আসগার হুজুরের দেখার সাথে সাথে মনে হতো আলী আসগার হুজুরের অবয়বটা যেন আমার রসুলুল্লাহর মতো। এমনি উঁচু করে তুলে ধরলেন, এ জিদের সৈনিকেরা, আওলাদে রসুল আলী আসগার, যার চেহারাটা দেখলে রসুলুল্লাহর কথা মনে পড়ে, এই ছোট বাচ্চা নিষ্পাপ, এই ছোট বাচ্চার কোনো অপরাধ নেই, তোরা আমার সঙ্গে যত বোঝাপড়া করিস, তোরা আমার ছোট বাচ্চা আওলাদে রসুল আলী আসগারের জন্য একটু পানি কি দিতে পারবি না? আজ যদি তোরা আমার বাচ্চার জন্য একটু যদি পানি দিতে পারিস, আমি ইমাম হোসাইন হাসরের ময়দানে আমার নানা জানের হাত থেকে হাউজে কাউসারের পানি তোদের হাতে তুলে দেব। নিষ্ঠুর পাষাণ হৃদয়ের মানুষেরা মনটা গলে না, উঁচু করে আওলাদ রসুলকে তুলে ধরেছেন, যার চেহারা অবয়বটা আমার রসুলুল্লাহর মতো। তীর এসে আলী আসগার হুজুরের বুকে ঢুকে যায়। ঘর থেকে দেখেন বাচ্চাটা উঁচু করে ধরে রেখেছেন, আওলাদের রসুলের রক্তটা এসে গড়িয়ে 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 কারবালাটা লাল হয়ে যায়। ইমাম হোসাইন হুজুর ধরে রেখেছেন, আওলাদের রসুল আলী আসগার হুজুরের রক্তে লাল হয়ে যায়। অমনি রক্ত মাখা বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে ডুকরে ডুকরে কাঁদে, বুকে জড়িয়ে ধরে আসে, বাচ্চার ঠোঁটে মুখে চুমা খায়। আহারে আওলাদের রসুল, আমার সোনার মানিক, আমার আলী আসগার, তোকে একটু দুনিয়ার পানি দিল না, আমার আল্লাহ তোর নসিবে এমন শাহাদাতের পানি দেবে আমি বুঝতে পারি না। যদি বুঝতে পেরে যেতাম তোকে এমনি করে
আমি তুলে ধরতে পারতাম না। বুকে জড়িয়ে আসলেন, বিবিকে কি বলে সান্ত্বনা দেবেন? কাফেলার ভিতরে গেলেন, ইমাম হোসেন হুজুরের জামাটা রক্তে লাল, ইমাম হোসেন হুজুরের জামাটা রক্তে লাল, আলী আসগার হুজুরের রক্ত গড়িয়ে যায়। কাফেলায় কান্নার লুটে গেল। বিবি সাহেবাকে ডেকে বললেন, ও বিবি সাহেবা, আপনার কলিজার টুকরা আলী আসগারের নসিবে কুফার ফুরাত নদীর পানি নসিবে হলো না, আপনার বাচ্চাকে আমার আল্লাহ শাহাদাতের পানি দিয়েছে। এই অবস্থা দেখে কাফেলার মানুষ দেখতে পারেন না, আওলাদে রসুলের উপর এমন আঘাত আর সহ্য করতে পারবো না। কাফেলা থেকে বেরিয়ে যায়, সামনাসামনি হয়, তীরের বর্ষণ শুরু হয়ে যায়, কাফেলা থেকে বেরিয়ে যায়, তীরের আঘাতে শহীদ হয়ে যায়। ইমাম হোসেন হুজুর দেখতে লাগলেন, একে অপরে দেখতেছেন পুরুষগুলো যারা ছিল একে একে কাফেলার বাইরে গিয়ে শহীদ হয়ে যাচ্ছেন। যুদ্ধ করার জন্য তো আসিনি, কি করবেন? কান্নায় ভেঙে পড়লেন। শেষ বেশ জুলফিকার নামক তলোয়ার, শেরে খোদা আলী হুজুরের তলোয়ারটা হাতে নিলেন, আল্লাহ নবীর পাগড়ি মোবারকটা নিজে মাথায় বেঁধে নিলেন, ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে গেলেন। এইবারে এজিদ বাহিনীদেরকে লক্ষ্য করে বায়ান করতে লাগলেন, এজিদের সৈনিকেরা, আমি কোন ইমাম হোসাইন, আমার গোটা শরীরে আমার নানা জানের নূরের ঠোঁট মুবারকটা লাগিয়ে লাগিয়ে বহুবার চুমা দিয়েছে। এজিদের সৈনিকেরা, তোরা আমাকে নত স্বীকার করতে পারবি না, আমি তোদের কাছে নত হব না। ইসলামের জন্য জান দিতে এসেছি, ইসলামের জন্য পিছে হটে যাব না। তোরা আমাকে মারছিস, আল্লাহর সামনে কি মুখ দেখাবি? আওলাদে রসুলের উপর এমন আক্রমণ করছিস, হাসরের ময়দানে আমার নানা জানের সামনে কি মুখ নিয়ে দাঁড়াবি? এজিদের সৈনিকেরা শুনে রেখে দে, তোরা আওলাদে রসুলের সঙ্গে এমন বেয়াদবি করছিস, আমার নানা জান বদদোয়া করেননি, আমি যদি একবার তোদের জন্য বদদোয়া করা লাগবে না, একবার যদি আল্লাহর আসমানের দিকে এই মনের কষ্ট নিয়ে আল্লাহকে আল্লাহ বলে একবার চিৎকার করি, ইমাম হোসাইনকে আমার আল্লাহ তো ভালোবাসে, ইমাম হোসাইনের ওই চিৎকার মেরে আল্লাহ বলা ডাকটা আমার আল্লাহ সহ্য করতে পারবেন না, গোটা কারবালাটা কিয়ামত হয়ে যাবে। আমি বদদোয়া করতে আসিনি, আমি বদদোয়া করব না, তোরা আমাকে একটুখানি পানি পান করতে দে। ঘোড়াটা চালিয়ে দিয়ে গেলেন, সোদা চলে গেলেন। আওলাদে রসুলের চেহারা থেকে নূর চমকাচ্ছে, আব্বা জুলফিকার নামক তলোয়ার হাতে, রসুলুল্লাহর পাগড়ি মোবারক মাথায়, সাহস হচ্ছে না আঘাত করবে, চলে গেলেন ফুরাত নদীতে নেমে গেলেন।
হাতে পানি নিলেন, জানটা বেরিয়ে যায় বেরিয়ে যায়। হাতে পানি তুললেন আজলা করে, রক্ত আর পানির মিশ্রণ হয়ে গেল। ওই রক্তটা হলো কলিজার টুকরা আলী আসগারের রক্ত। বুকটা ফেটে যাচ্ছে, মনে হয় একটু পানি পান করতে পেলে পুনরায় শক্তিটা ফিরে পাবো, কিন্তু আলী আসগারের রক্ত দেখে চোখের পানিটা ওই পানিতে মিশে যায়। এ পানি আমি পান করব না, আমার বাচ্চাকে এক ফোঁটা পানি পান করাতে পারিনি। পানিটা ছেড়ে দিলেন, সোজা হয়ে দাঁড়ালেন। এ জিদের সৈনিকেরা, আজ যদি আওলাদের রাসূল পানি পান করত, গোটা কারবালার প্রান্তরটা ইমাম হোসাইন একাই খালি করে দিত। বুঝতে পেরেছি তোরা এমন তো বিয়াদবি করেছে আমার কাফেলার মানুষের সঙ্গে, বুঝতে পেরেছি তোরা আমাকে ছাড়বি না, তবে একটু বলে দে সময়টা কোন সময়। ইতিহাস বলছে আসরের আগে জুমা রক্ত চলছিল, জোহরের রক্ত ছিল, আসরের নামাজের আগে বললে একটুখানি আমার সময় দে, নামাজ পড়বো। নামাজটা ছোট ছোট কেরাত দিয়ে পড়লেন। বললে শুনে রেখে দে, আমি ইমাম হোসাইন যখন নামাজে দাঁড়াই এত ছোট কেরাত পড়ি না, আজকে যদি অন্য দিনের মতো লম্বা করে কেরাত পড়ি তোদের মনে হবে ইমাম হোসাইন ভয়ে কেরাত লম্বা করছে। ছোট করে কেরাত পড়ে নামাজ আদায় করে বললেন, আমি বুঝতে পেরে গেছি এটা আমার নানা জানের ভবিষ্যৎবাণী, এটা আমার শাহাদাতের জায়গা। ওই অবস্থায় ইমাম হোসাইন হুজুরকে আঘাত করেছিল সীমার বিন ঝিল জলসাইন, হাসান বিন নাকির, উম হোসাইন বিন নুমায়ের, এই তিনজন পাষাণের নেতৃত্বটা বেশি ছিল। ইমাম হোসাইন হুজুরের ধর থেকে মাথাটা, মাথা মোবারকটা আলাদা করে দিল, গোটা শরীরের উপরে ঘোড়া ছুটিয়ে দেওয়া হলো। শরীর মোবারকটা ঘোড়ার পায়ের আঘাতে গোটা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। এটাও ছিল মহরম মাসের দশ তারিখ শুক্রবার, ওটা ছিল একষট্টি হিজরি। আওলাদে রসুল জান্নাতি যুবকদের সরদার, অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, ইসলামের জন্য জান দিতে দ্বিধাবোধ করেননি, তিনি শাহাদাত বরণ করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা।
বাবজিরা ভাইরা, খুব করুণ ইতিহাস। ইমাম হোসাইন হুজুরের শাহাদাতটা ছিল অত্যন্ত মর্মান্তিক। শিক্ষা ন্যায়ের জন্য মাথা নত করা যাবে না। ইসলামের জন্য আমরা কখনো পূরণ হলে জানও দেব, আমরা নামাজ ছেড়ে দেব না। এর আগে পরে অনেক বিস্তারিত ঘটনা আছে। আমি একটা প্রেক্ষাপট ধরে কিছু বোঝাবার চেষ্টা করেছি, মোটামুটি বুঝতে পেরেছেন। শুনবেন, আল্লাহ হায়াত দিক, আরও শুনবেন। দু ঘন্টায় সব কিছু গুছিয়ে বলা অনেক ইতিহাস আছে না নেই? চেষ্টা করেছি একটু গুছিয়ে তোলার। ভাইরা বলছিলেন এটা প্রথম বছর, আমাকে ভালোবেসে অনেকদিন আগে থেকে বলেছেন হুজুর আপনি আসবেন। দশই মহরম তারিখটা মনে অনেকেই চায়, একা মানুষ এক জায়গাতে খুব জোর দু জায়গায়। আল্লাহ কবুল করেছিলেন। আল্লাহ আপনাদের এই গ্রামের জন্য হয়তো আজকে আমার রুজি রেখেছিলেন, এসেছি।